করেছে ভালো হয়েছে।
যা চলে যা, অত তার
আমার টাইম হলে আমি ঠিক চলে যাবো, তুমি রাগাবা না। রোজ রোজ কেন বলবো চলে যা চলে যা, চলেই যাবো, যাও দেখি আজকে বাবার বাড়ি। তুমি সবসময় আমার এরকম না।
আর এনারা নিয়ে যাবি নাকি থেকে যাবি?
হ্যাঁ নিয়ে যাবো, আমার পিছন থেকে একটু সরো। আমার আমার পিছনে পিছনে তুমি কি করছো তা?
ওরে যাও, যা যা, দুইজন একদম এনতে
হ্যাঁ আমি হাঁটা দিচ্ছি, তুমি আমার পিছনে পিছনে কি করছো? যখন চলে যাবো বললে তখন তুমি হ্যাঁ আনতে হবে।
দেখ খিটা আনতে যাই দেখফানি, যা যা একদম দূর, আর আসবি না, যা। আজকে একদম কিছু না কয়ে যা, দূর দূর, কিছু না বলে। ও আজকে সুন্দরভাবে পূজা যা আইটেমগুলো নিয়ে আসে দেখে আমার মন একদম জুড়ায় যাচ্ছে বন্ধুরা, কি আর বলবো। কি কি বোঝা একটু বলো গো, এটা কি গো, এটা কি শাক এটা? হ্যাঁ
এটা কি শাক আমি জানি না।
বেতো শাক, যাই হোক বেতো শাক দিয়ে বানাইছে ওই।
হুম হুম
আর এইটা হচ্ছে,
ডিমের তরকারি, আর ওটা হচ্ছে পালং শাক, আলু, মানে সব রকম সবজি দিয়ে ঘ্যাট।
বাহ দেখে একটু খেয়ে দেখি কিরাম হয়েছে আজকে। এমনি পূজা বানায় ভালো। আহ হুম হুম হ্যাঁ ভালো হয়নি পূজা আজকে। কি বানাইছিস তুই?
ভালো না হলেও যা হয়েছে তাই খাও, আমার ভালো লাগছে না এমনি, আমার মন মেজাজ ভালো না, আমার রাগায় না।
হ্যাঁ ঝাল হয়ে গেছে। আরে না কি আর খাবে না, ফালতু কথা।
যে করে খেতে পারো খাও, সবসময় রাগাবা না, সবসময় খুদ ধরে ধরো আজ কয়েকদিন কিছু না আনলে এমনি ভালো লাগে না
ঝাল হয়ে গেছে আজকে, ঝাল হয়ে গেছে। দে এইটা কিরাম হয়, দেই এটা কিরাম হয়েছে।
খেতে বসে ভালো খাওয়ার সাথে সাথে যদি বলো ইস ভালো হয়নি, তাহলে আমি কষ্ট করে কেন রান্না করি?
এগুলো তো ভালো হয়। অত গরম দিচ্ছিস কেন? আমি তো করছি যে
তো গরম দেবো না, এমনি আমার মুড ভালো থাকে না, তুমি সবসময় এরকম রাগাও কেন? মুখে এক গ্লাস ভাত তুলতে না তুলতে ভালো হয়নি কিসের জন্য?
ঝাল হয়ে গেছে।
যা রান্না করেছি তাই খাবা, আর যদি আমার পছন্দ না হয় নিজে রান্না করে খাবা মেরে নিয়ে।
তা মেয়ে মেয়ে তাহলে তোর কে তিরাইছে এই বাড়ি? হ্যাঁ
যা করতে রাখো রাখো, সবসময় মানুষের মাইন্ড মন মেজাজ ঠিক থাকে না।
আমি কি করতে তোমার এই বাড়ি রাখিছি? তোমার সব দিন কোনোদিন হয়তো আমি মানছি, হয়তো কোনোদিন দেখা যাচ্ছে একটু
তুমি আজ কয়েকদিন বেশ ভালোই খুদ ধরছো, পারছো না রাঁধতে, কি রান্না করেছে ভালো হয়েছে।
যা চলে যা, অত তার
আমার টাইম হলে আমি ঠিক চলে যাবো, তুমি রাগাবা না। রোজ রোজ কেন বলবো চলে যা চলে যা, চলেই যাবো, যাও দেখি আজকে বাবার বাড়ি। তুমি সবসময় আমার এরকম নকশা দাও। হ্যাঁ নকশা মারবো না মানে?
বোঝা নকশা মারবি কম, কিন্তু নকশা কম মারবি।
নকশা মারবো না মানে?
হ্যাঁ তাই দৌড়ো আর খাতি ভাই, খাতি ভাই দৌড় আগে খাতি আয়।
সবসময় তুমি কি কি ভাবো না? তুমি আমার পিছনে পিছনে একদম আসবে না, আমি আসবো না, তুমি এখান থেকে হাঁটো, আমি আজকে চলেই যাবো সত্যি সত্যি বাবার বাড়ি।
দাঁড়া আমি দেখছি, আমি দেখছি, দাঁড়া দাঁড়া, যা চলে যা।
দেখছি মানে
নকশা পেন আছে ডেলি ডেলি। হ্যাঁ বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো, যা যাইয়ে তোরা আজকে আমি আটকাবোই না।
যেদিনকে চলে যাবো না সেদিনকে তোমার সব শেষ।
হ্যাঁ সব শেষ কেন?
হ্যাঁ আমার
তুমি চলে গেলে সব শেষ কেন? হাত পা নেই, লাইন দেখাতে পারবো না আমি? হ্যাঁ তাহলে তোমার মতো পূজার আমার দরকার নেই।
অবশ্যই পারবা, কিন্তু আমার মতন পূজা আর পাবা না।
ডেলি ডেলি গন্ডগোল করবো, অশান্তি করবো, যাচ্ছে বাপের বাড়ি যা চলে যাবো একদম।
হুম ওটাই তো কথা।
আমি আনতি ফান্তি কিন্তু যাবো না, এটা মাথায় রাখবা কিন্তু, আমি কিন্তু আনতে যেতে পারবো না।
তোমার কি আমি বলেছি তুমি আনতে যাও আমারে? বলেছি?
সামান্য একটুখানি মুখ কালাকালি হয়েছে বন্ধুরা, দেখো আটা দিচ্ছে বাপের বাড়ি।
হুম
ওনেই থাকতে হবে না, ঠিক আছে, ওনেই থাকতে হবে না।
থাকবানি আমার ইচ্ছা। হুম ঠিক আছে।
সেটা আনতে যাই আমি একটু দেখি, কিছু কই না বলে মনে হয় কোনো মাথায় উঠে গেছে। বার বাপের বাড়ি চলে যাচ্ছে।
যাক চলে যাক, দেখ খিটা আনতে যায় পূজার, এবার দেখবানি আমি খিটা আনতে যায়,
আর ফালতু কথা কম বলো একটু, সবসময় পিছনে লেগে পড়ে থেকো না, আর রাগায়ও না আমার সবসময়।
পিছনে লাগে পড়ে না। হ্যাঁ তাহলে তুমি যাচ্ছ বাপের বাড়ি তো সেইভাবে যাও।
হ্যাঁ যাচ্ছি তো, এই রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি।
দেখ হ্যাঁ দেখ খিটা আনতে যায়, খিটা আনতে যায় তোর দেখবানি।
হ্যাঁ হ্যাঁ, যে যে আনতে যাক যাক,
তাই এবার গোছাচ্ছিস কেন? হ্যাঁ তুই যা আমার জিনিস আমার, হ্যাঁ হ্যাঁ তুই গান না গোছাইয়া চলে যায় আনতে, চলে যাও।
এটা আমার কাজ, আমার তো করতেই হবে, এটা তো আমার কাজ। হ্যাঁ হ্যাঁ তুমি আর কি কথা কম বলো একটু।
না না কোনো কাজ নেই আমার জিনিস, আমি করে নিবানি সব, আমি সব করে নিবানি।
হ্যাঁ
দেখ তুমি না থাকলে আমি কি পারি কি না পারি, আমি পারি কি না পারি দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ ঘরও ছাড়তে ছাড়ে না, আবার মানে জাতি ইও ছাড়তে না, ছাড়লে সেইভাবে ছেড়ে চলে যাবা।
বেরো না, যাবো না, তুমি কি করবা করে নিও, যাবো না আমি, যাবো তো তোমার কি,
তা যাচ্ছ তো, এই যে বাপের বাড়ি যাচ্ছ, যাও চলে যাও, চলে যাও। আমি আনতে যাবো না বন্ধুরা, আজকে তোমাকে কথা দিয়ে দিলাম আমি আনতে যাবো না।
যাচ্ছি তো,
এরে আমার হট করে ওইটার কাছে কি আমি বাপের বাড়ি আর দিলাম।
না আনতে যেতে হবে না। হ্যাঁ দিলাম, কিসের জন্য দিলাম সেটা আমিই জানি, তোমার ফালতু কথা ফালতু কাজ সরো।
যাও দেখ তোমার খিটা আনতে চাই, আমি দেখবানি, দেখ খিটা আনতে যাই। যাও চলে যাও, একদম পরিষ্কার বাংলা কথা, চলে যাওয়া, আর বেরোবো না।
চলে
বেরো বেরো একদম, এই বেরো, দুটোই বেরো। আরে নাও চলে যাও, যাও। আরে না নিয়ে যাবি নাকি তুই যাবি?
হ্যাঁ নিয়ে যাবো, আমার পিছন থেকে একটু সরো। আমার আমার পিছনে পিছনে তুমি কি করছো তা?
ওরে যাও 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 দুইজনে একদম এনতে।
হ্যাঁ আমি হাঁটা দিচ্ছি, তুমি আমার পিছনে পিছনে কি করছো? যখন চলে যাবো বললে তখন হ্যাঁ আনতে হবে না।
দেখ খিটা আনতে যায় দেখবানি, যা যা একদম দূর, আর আসবি না, যা। আজকে একদম কিছু না কয়ে যা, দূর দূর, কিছু না বলে একেবারে।
হাঁটো।